আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন একটি ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে, এপ্রিল মাসের বিশ তারিখ আপনি নিজে জানুন, এই তথ্যগুলো অন্য একজন ভাই বোনকে জানান। স্বাভাবিকভাবে বাংলাদেশিদের মনে প্রশ্ন জড়ো হয়েছে, জিজ্ঞাসা বেড়েছে, গেম দেওয়া যাবে কিনা, গেম হচ্ছে কিনা। যেহেতু অলরেডি প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদলতে ইউরোপে যাওয়ার স্বপ্নে বিভোর বাঙালির কাছে এই ইনফরমেশনটি চলে গেছে। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, যিনি দুই হাজার চব্বিশ সালের জুন মাসে তার সংসদে বাংলাদেশকে নিরাপদ দেশের তালিকা অন্তর্ভুক্ত করেছিলেন, সেটার পথে হাঁটছে ইউরোপীয় কমিশন। ইউরোপীয় কমিশনের সর্বশেষ বার্তাটা একবারে স্পষ্ট, বাংলাদেশকে নিরাপদ দেশের ঘোষণা এসেছে। এই প্রক্রিয়াতে বর্তমানে যে অস্থিরতা বৃদ্ধি পেয়েছে বাংলাদেশিদের মধ্যে, গেম দেব কিনা, গেম হচ্ছে কিনা, যাওয়া যাবে কিনা, আপনাদের প্রশ্ন জিজ্ঞাসার অনেক ইনফরমেশন মিল পাবেন এই ভিডিওতে। সবাইকে বলবো ভিডিওটি শেয়ার করে দিন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করলে ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। প্রতিনিয়ত আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশনগুলো দিয়ে সহযোগিতা করতে, যাতে করে আপনারা সঠিক তথ্য পান এবং সেইভাবে আপনার পরবর্তী পদক্ষেপ যারা অবৈধভাবে ইউরোপে যাওয়ার চেষ্টা করছেন সিদ্ধান্ত নিতে পারেন। লাইফ সাপোর্ট এনজিও সংস্থাটি সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় দুটি তিনটি পিকচার শেয়ার করেছে, যেখানে তারা স্পষ্ট দেখিয়েছে যে অভিবাসী উদ্ধার করছে তারা। এতে করে স্পষ্ট যে গেম হচ্ছে, গেম না হলে তো ভূমধ্যসাগর থেকে এই লোকজনকে তাদের উদ্ধার করার সুযোগ থাকতো না বা উদ্ধার হতো না। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে তিনটি নৌকা থেকে একশো পঁয়ত্রিশ জন অভিবাসীকে উদ্ধার করেছে। লিবিয়া থেকে ছেড়ে আসা এই নৌকাগুলোতে স্বাভাবিকভাবে বাংলাদেশি রয়েছে, যেটি তিনটি নৌকাতেই পৃথক পৃথক বাংলাদেশিদের তথ্য তারা শেয়ার করেছে। অভিবাসীদের বিভিন্ন স্থানে হস্তান্তর করেছে। বর্তমান ল্যাম্পেদুসা হটস্পটে যেটা পঁচানব্বই জন শরণার্থী রয়েছে বলে নিশ্চিত করা হয়েছে এবং একশো পঁয়ত্রিশ জনকে অন্য একটি স্থানে হস্তান্তর করা হয়েছে। আপনারা জানেন যে লিবিয়া, তিউনিশিয়া থেকে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসাতে যাওয়ার মূলত চেষ্টা করে অভিবাসীরা, যার মধ্যে উল্লেখযোগ্য রয়েছে বাংলাদেশিরা। যেহেতু গত তিন বছর ধারাবাহিকভাবে বাংলাদেশিরা সর্ববৃহৎ পরিসরে ইতালিতে প্রবেশ করেছে। বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং তাদের যে কূটনীতিক কৌশল বা নানা প্রচেষ্টায় অভিবাসী ইউরোপে প্রবেশ বন্ধ করতে পারলেও তারা ঠিক এই জায়গায় আটকে আছে যে বাংলাদেশিদেরকে কিছুতেই কমাতে পারছেন না বা বাংলাদেশি প্রবেশ অব্যাহত রয়েছে। যার মূল কারণ হচ্ছে আপনারা অবগত রয়েছেন যে দেশের রাজনৈতিক অস্থিরতা, চাকরির বাজারের সংকট এবং বাংলাদেশে ইনকামের যে কোটা এটা হচ্ছে না। আর এই প্রক্রিয়াতে বিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে যাওয়ার জন্য, যার উদাহরণ আপনারা প্রতিনিয়ত পাচ্ছেন আমাদের থেকে।
যেটা ইউটিউবে এবং ফেসবুকে। আশাবাদী যে নতুন তথ্য ইনফরমেশন সবসময় দেখতে পাবেন যদি যুক্ত থাকেন আমাদের সাথে। আর ভিডিওগুলো সর্বোচ্চ শেয়ার করবেন যাতে করে সবাই এই ইনফরমেশনগুলো জানে এবং পরবর্তী নির্দেশনাগুলো নিতে পারে। যেটা গেম হচ্ছে কন্টিনিউ, অভিযানও হচ্ছে, আটকও হচ্ছে, কোনো কিছুই থেমে নেই, স্বাভাবিক নিয়মে সবই চলছে।